প্রথমবারের মতো আমার মায়ের 5 স্টার কোনো রিসোর্ট ভ্রমণ। সারা জীবন তো ঘর সংসার করে কাটিয়েই দিয়েছে মা। সো এবারের ট্যুরটা সম্পূর্ণ চেষ্টা করেছি আমার মা এবং ছোট বোনকে খুব সুন্দর একটা মোমেন্ট গিফট করার জন্য। জানি না কতটুকু দিতে পেরেছি, তবে এটা সব মেয়েরই স্বপ্ন থাকে। আসসালামুআলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাস্ট ব্লগে অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে আম্মুকে ট্রিটমেন্টের জন্য যখন আমাদের কাছে নিয়ে আসি, আম্মুর সাথে আমার ছোটো বোনও আসছিল। সো আম্মু সুস্থ হওয়ার পরে আমরা সবাই মিলে, আমার ইনলজরা সহ আমরা সবাই মিলে চলে আসি দ্য প্যালেসে। অনেকে তোমরা আবার দেখলাম যে লোকেশনটা বারবার বলার পরও জিজ্ঞেস করছিলা যে আপু রিসোর্টটা কোথায়, এত সুন্দর রিসোর্ট কি বাংলাদেশে কিনা। ইয়েস, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে লাক্সারি অ্যান্ড সবচেয়ে বড় রিসোর্ট। এই রিসোর্টটা ঘুরে মনে হবে যে বাংলাদেশের বুকে এক টুকরো বিদেশের ছোঁয়া। আমি একদম সকাল সকাল কফি খেয়েই একটা সুন্দর পকি গাউন পরে চলে আসি কিছু ছবি ভিডিও করার জন্য। আর এই সুন্দর গাউনটা আমি নিয়েছিলাম সূচনাস ওয়্যারহাউস ফেসবুক পেজ থেকে। আমি তাদের পেজের নামটা ক্যাপশনে এবং স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। সুন্দর
এগুলো কি ফুল? বেলি ফুল না?
না, সাদা ফুল দেখলেই তুমি ভাবো বেলি ফুল, এগুলো হচ্ছে শিউলি ফুল।
ও, অনেক সুন্দর। আর এখানে হচ্ছে ফুলের রানী। কি সুন্দর লাগতেছে তোমাকে, তুমি বিশ্বাস করতে পারবে না।
ওকে ডান।
মনে হচ্ছে একটা পক্ষী বসে আছে।
এটা তো পকি গাউন। এই পকি গাউনটা পরে ছবি ভিডিও করে ফেলি। দেন হচ্ছে রুমে এসে আম্মুর রুমে ফার্স্টে ঢুকি যে আম্মুর কি অবস্থা, তো আম্মুর কেমন লাগছে এই সেই আম্মুর সাথে কথা বলতেছিলাম, এই প্যালেস সম্পর্কে বলতেছিলাম ডিটেলস। আর আম্মু একদম মুগ্ধ হয়ে শুনতেছিল খুবই মনোযোগ দিয়ে। মানে আমার আম্মু যে এত বেশি ট্রাভেল লাভার আমি কখনোই ভাবি নাই। মায়েরা আসলে স্বামী সংসার বাচ্চা কাচ্চা মানুষ করতে করতে নিজের শখ আহ্লাদটাই মাটি চাপা দিয়ে দেয়। হয়তো আমরা অনেক সন্তান এখনও এটাই জানি না মায়ের পছন্দের রং কি, মায়ের প্রিয় খাবার কি, মা কি ভালোবাসে। কিন্তু আমি চেষ্টা করি একজন মেয়ে হয়ে আমার মাকে আমার সাধ্যের মধ্যে ভালো রাখতে, আমার মা যাতে বাকিটা জীবন কখনো কষ্ট কি জিনিস এটা না ফিল করতে পারে। কারণ আমাদের ভাই নাই, সো আমার অনেক বড় রেসপন্সিবিলিটি আমার মা যেন কখনো একটা ছেলের অভাব ফিল না করতে পারে। ভাই থাকুক কিংবা না থাকুক, তারপরেও প্রত্যেকটা মেয়ের জীবন I think dream থাকে তার মায়ের সাথে এরকম একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা, কিংবা মাকে নিজের টাকায় শপিং করে দেওয়া, নিজের টাকায় মাকে খাওয়ানো, কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, মায়ের পছন্দের জিনিসটা কিনে দেওয়া। আর অনেকেই এখন বলতে পারে যে ভাই আপনার মতো ভিডিও করলে, ব্লগ করলে আমরাও এরকম করতে পারতাম। I think আপনারা জানেন না যে আমার ব্লগে কখনোই মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় না। আর আমি একটা জিনিস নোটিস করছি যে যাদের খুব অল্প সময়ে মিলিয়ন ভিউজ হয় তাদের মোটামুটি একটা ইনকাম হয়, কিন্তু আমার হাইস্ট একটা ব্লগে না হয় 1-1.5 1.5 লাখ ভিউজ আসে। দেখা যায় যে একটা জিনিসের উপরে আমি সাপোজ 3000 টাকা ইনভেস্ট করলাম, ওখানে আমার 3 টাকা ইনকাম হলো। সো এইরকমই আর্নিংটা হয়, যেহেতু আমার ওরকম মিলিয়ন ভিউজ নেই। সো আপনারা না জেনে কখনোই জাজ করবেন না। আমি প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি গত 6 বছর ধরেই কিন্তু আমি আমার নিজের বিজনেস চালাচ্ছি। অ্যান্ড আমরা দুইজনই যেহেতু মেডিকেল ব্যাকগ্রাউন্ডের মানুষ, অ্যান্ড আপনাদের ভাইয়ার কিন্তু নিজেরই পার্সোনালি 2টা ক্লিনিক আছে। এই যে তামান্নাস আউটফিট যে পেজটা, এটা আমার নিজের। অ্যান্ড এখানে আমার 550-রও বেশি ডিজাইন আছে, যেটার মধ্যে বেশিরভাগ ডিজাইনই আমার নিজের ব্রেন খেটে আমি তৈরি করেছি। সো কোভিডের সময়টা থেকে এখন পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ নিজের টাকায় নিজে চলার পাশাপাশি আমার ফ্যামিলি এবং আমার প্রিয় মানুষদের জন্য সবসময় কিছু করার চেষ্টা করি। অ্যান্ড লাইফে ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হন না কেন, অবশ্যই একটা দুইটা বিজনেস ইনভেস্ট করে রাখবেন। বিজনেসের উপরে কিছুই নাই। পৃথিবীতে যারাই বড় হয়েছে দেখবেন তারা সবাই বিজনেস করে লাইফে ভালো কিছু করতে পেরেছে। সো সে তার ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টারগুলো দেখাশোনা করে, বিজনেস করে। সো সে তার মতো করে আগাচ্ছে। আমি কখনোই তার টাকা দিয়ে নিজে চলবো এরকম মেন্টালিটি না। ইভেন আমার বাবা আলহামদুলিল্লাহ এখনও আর্ন করে, বাট আমি চাই যে আমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে। সো শুরু থেকে এ পর্যন্ত আমি স্টুডেন্ট থাকাকালীন সময় থেকেই টিউশন করে, বিজনেস স্টার্ট করে, নিজের মতো করে লাইফটা সেট করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমি জানি না কতটুকু পারছি বা পেরেছি, তবে আমি সবসময় চাই যে আমি আমার টাকা দিয়ে বড় হব, আমি কারোর উপর ডিপেন্ডেন্ট হব না, সে আমার বাবা হোক কিংবা হাজব্যান্ড হোক। তবে আমার বাবা মা আমাকে এই মেন্টালিটির মানুষ হতে সাহায্য করেছে। তারা কখনো আমাকে এটা শিখায় নাই যে আমার অপর সাইডের মানুষটার টাকা আছে দেখে তার সাথে আমি ফ্রেন্ডশিপ করব কিংবা মিশবো। সবসময় আমি মানুষের ব্যবহার, আচার আচরণ, তার পার্সোনালিটি দেখেই মিশতাম। অ্যান্ড সবাই জানে, যারা আমাকে পার্সোনালি চিনে, আমি খুবই ফ্রি মাইন্ডের একটা মানুষ। যারা আমার জন্য হাঁটু সমান পানিতে নামে তাদের জন্য আমি একদম গলা সমান পানিতে নেমে যাই। তবে যার উপর থেকে আমার মন উঠে যায় একবার, তার সাথে আগের মতো করে নতুন করে মিশতে অনেক বেশি কষ্ট হয়, বিশ্বাস করতে অনেক ভয় পাই মানুষদের। কারণ ভাই নাই দেখে নিজের রক্তের অনেক সম্পর্কর মানুষদের কাছ থেকে অনেক বেশি তিক্ততা পেয়েছি, এখন পর্যন্ত পাচ্ছি। I hope যাদের ভাই নাই অ্যান্ড বাবা দেশের বাহিরে থাকে তারা এই প্রবলেমটা ফেস করেন অ্যান্ড আমার সাথে রিলেট করতে পারবেন। আর বেশি কিছু বললাম না, তবে ইনশাল্লাহ একদিন যখন অনেক বড় কিছু করতে পারবো মা বাবার জন্য, সেদিনই শেয়ার করব। আমি শুধুমাত্র আমার শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলবো, আপনারা শুধু একটুখানি দোয়া করবেন আমার জন্য, যাতে আমার যে মনের ইচ্ছাটা সেটা খুব দ্রুত ফুলফিল হয় অ্যান্ড আমি খুব দ্রুত আমার বাবা মায়ের দায়িত্ব সারা জীবনের জন্য নিজের কাঁধে নিয়ে নিতে পারি। জাস্ট এই দোয়াটা করবেন যাতে আমার সেই রক্তের কিছু সম্পর্কে মানুষদের মুখের উপর জুতা মারতে পারি, যারা সবসময় আমার বাবা মাকে বলতো কি দরকার মেয়েদের উপর এত ইনভেস্ট করে, মেয়েরা তো বিয়ের পরে চলেই যাবে, কি দরকার মেয়েদেরকে মানুষ করে। অ্যান্ড সবসময় খোঁচা মেরে কথা বলতো, আমাদের প্রাপ্য অধিকার থেকে, আমাদের ন্যায্য পাওনা থেকে আমাদেরকে বঞ্চিত রাখতো।
এমব্রয়ডারি হাতের কাজের গাউন।
কাজের ফিনিশিংটা এত সুন্দর।
আল্লাহ আমাদের কিছু মানুষকে এত সুন্দর গুণ দিয়েছে। এই যে দেখেন, এই গাউনটা কিন্তু পুরোটাই হাতের কাজের এমব্রয়ডারি অ্যান্ড মডেস্ট ওয়েতে আমি পরেছি। এই গাউনটা তোমরা পেয়ে যাবা আস্থা ফেসবুক পেজে। এরকম তোমরা আরও অনেক সুন্দর সুন্দর নকশি কাজের গাউন কিংবা হাতের কাজের জিনিস পেয়ে যাবা। আস্থা ফেসবুক পেজটা আমি ক্যাপশনেও মেনশন করে দিব। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অ্যান্ড এখন হচ্ছে আমরা সবাই রুমে যাচ্ছি, রুমে গিয়ে প্যাকিং করে ব্যাক করব বাসায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দুজন সারা জীবন এরকম একসাথেই থাকতে পারি আমার এই দুইটা পরিবার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।